আসসালামু আলাইকুম বন্ধুরা, এভাবে বিমের রডগুলো রিংগুলো ব্যাকা করার কারণ কি তোমরা যদি বলতে পারো তাহলে অবশ্যই কমেন্টে লেখো। সুজন, তুমি ওগুলো বাঁকা করতেছো কেন?
টপ রডটা হবে
হ্যাঁ, কি
টপ রডটা এইভাবে ওঠাই বালু
আচ্ছা, তো বন্ধুরা আসলে এটা আমরা যে এক্সট্রা টপটা রয়েছে এই টপটা মানবো, কারণ হুকে লাগবে, কারণ এটা হচ্ছে মিনিমাম আপনার এখান থেকে 1.5-2 ইঞ্চি ফাঁকা রাখলেই সারবে। আর দেখতে পাচ্ছেন এই যে হুকগুলো কত সুন্দর করে দেওয়া হচ্ছে রডটার সঙ্গে, অনেক সুন্দরভাবে কিন্তু দেওয়া হচ্ছে এটা। তো এইভাবে দিলে জিনিসটা অনেক সুন্দর হয় এবং এটা অনেক মজবুত হয়। দেখতে পাচ্ছেন হুকগুলো আমরা কীভাবে দিয়েছি। তো এভাবে দিলে কিন্তু ভালো, এটাই হচ্ছে মূল কারণ আপনাদেরকে বললাম, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। অনেকেই টপ রড অনেক নিচে বেঁধে দেয়, আসলে নিচে বাঁধান না, মিনিমাম দেখতে পাচ্ছেন এভাবে বাঁধতে হয়। এভাবে বাঁধলে আপনার জিনিসটা একুরেট আসে।